হ্যালো, এইমাত্র সোনার বাংলা স্পোর্টিং ক্লাব খুব সুন্দর টাচের মাধ্যমে একটি দেওয়া নেওয়া করে খুব সুন্দর একটি উপভোগ্য গোল করলো। অর্থাৎ সোনার বাংলা স্পোর্টিং ক্লাব দুই, খান জুয়েলার্স শূন্য, অর্থাৎ এই মুহূর্তে দুই শূন্য গোলে সোনার বাংলা স্পোর্টিং ক্লাব এগিয়ে। মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা ঢুকেছেন আপনারা অনুগ্রহ করে মাঠটা ছেড়ে দিন। মাঠের মধ্যে যে সমস্ত দর্শকরা ঢুকেছেন আপনারা অনুগ্রহ করে মাঠের মধ্যে দু মিনিট অ্যাডেড টাইম দিয়েছে রেফারি সাহেব। আপনারা মাঠের ভিতর দিয়ে আসছেন, অনেকে মাঠের ভিতর দিয়ে আসছেন, খেলা কিন্তু শেষ হয়নি। আপনারা অযথাভাবে মাঠের মধ্যে ঢুকে গেছেন, খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা বাকি আছে। আগামীকাল ঠিক সকাল হয়ে দু মিনিট হয়ে গেছে।